নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব QR code কিভাবে আপনারা বাড়িতে বসেই বানাবেন। নিত্য প্রয়োজনীয় QR কোডের কিন্তু একটি কাজ আছে। তো চলুন শুরু করা যাক। আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, যে কোনো একটি সার্চ বারে গিয়ে লিখবেন QR me. First যে ওয়েবসাইটটি আসবে দেখতে পাচ্ছেন me QR, generate your own QR, এই অপশনটিতে কিন্তু আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর কিছুটা টাইম লাগবে, লাগার পর ইন্টারফেসটি খুলে গেছে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে UPI link, Play Market, Play Store, tax, map, WiFi, audio, PDF, WhatsApp. এই যে নিচে একটা আইকন, এখানে দেখতে পাচ্ছেন YouTube channel, Facebook, Google form, হ্যাঁ, লোগো, SMS, যে কোনো জিনিসের কিন্তু আপনারা QR code তৈরি করতে পারবেন। প্রত্যেকটা জিনিসের QR code কিন্তু আপনারা এইখান থেকে তৈরি করতে পারবেন। অপশানগুলো, প্রত্যেকটা অপশান কিন্তু এখান থেকে দেখে নেবেন, আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। যেমন সাপোজ একটি ইমেজ নিলাম, আপনাদের ডেমো হিসেবে দেখানোর জন্য একটি ইমেজে ক্লিক করে নিলাম আমি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানটা আপনারা ক্লিক করে নেবেন। আমি একটি যে কোনো একটি ইমেজ, ধরুন এই প্যান কার্ডের ব্যাক সাইডের ছবিটি নিচ্ছি। আপলোড করার পর দেখুন আপলোড হয়ে গেছে। এখানে দেখছি name your QR code optional, এখানটা আমরা নাম লিখে দেবো প্যান কার্ড ব্যাক সাইড, নামটাই বসিয়ে দেই বন্ধুরা, PAN card back. আমরা জাস্ট এতটুকু লিখে ছেড়ে দেবো। এখানে বলছে ক্যাটাগরি, এখানে দেখতে পাচ্ছেন আপনার কি ক্যাটাগরি, অর্থাৎ কী পারপাস আপনারা ইউজ করবেন, বিজনেস না পার্সোনাল না ফ্যামিলি, নানা ধরনের কিন্তু ক্যাটাগরি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখে নেবেন যে ক্যাটাগরিটা আপনার প্রয়োজন হবে সেটি আপনি কিন্তু বসিয়ে নেবেন। তো আমি জাস্ট ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ ক্যাটাগরিটা ক্লিক করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ অ্যান্ড ডাউনলোড QR, এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। আমি আজকে আপনাদের কিন্তু লাইভ প্রুফ দেখাবো QR কোডটি কীভাবে তৈরি হচ্ছে, কাজ কিভাবে করবেন। তারপর দেখুন ডাউনলোড হওয়ার পর সাইডে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই আইকনটিতে ক্লিক করার পর আপনারা কী ফরম্যাটে করবেন, PNG, JPG এবং সাইজ, সেটিও আপনারা করে নেবেন। এবং ডাউনলোড QR দেখতে পাচ্ছেন নিচে একটি অপশান রয়েছে ডাউনলোড QR, এখান থেকে আপনারা কিউআরটি ডাউনলোড করে নেবেন। দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে অলরেডি, দেখে নিন ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা লাইভ প্রুফ এই কিউআরটি আদৌ কাজ করছে কিনা সেটি আমরা একটি ফোনের মাধ্যমে চেক করে নেব আপনাদের সামনেই লাইভ।
আমরা আমার ফোনটি ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন একটা অ্যাপস রয়েছে, QR code and barcode স্ক্যানিংয়ের জন্য একটি অ্যাপস হচ্ছে। সেই অ্যাপসটি আমরা এই দেখুন ক্লিক করার পর ওপেন হয়ে গেছে। এখানে দেখুন ওপেন বলে একটি অপশান আছে, আপনারা যখনই ওপেন করবেন তখনই কিন্তু দেখতে পারবেন এই QR code আপনারা কি। সামনে আমি এই QR কোডটি বানিয়েছিলাম প্যান কার্ডের ব্যাক সাইডের কিন্তু ছবি দিয়ে, আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়া যায়।